লোক একটা কথা কই ঢাকায় বাসায়। আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় মলম নিবার যায় আবার বিচিল্লা আমারে খাও যায় গাউ বানাইছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বিদোষ দোষ আম দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে গা কথা বলেন ঠিক না তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা খাইটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী পুরুষের যৌথ জিগিরাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহফিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা হুকুম অনুসারে ওই শিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাশগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মোহতারা ভাজরিন محترم حاضرین پریشس কথা হলো আমরা সকলেই সুন্নাতাল উম্মত হব সুন্নাত যেখানে আমরা আছি বলেন না সুন্নাত আছে যেখানে আমরা আছি তাহলে আমি এখান থেকে দুইটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে ঠিক কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে করবেন অহনো ভিটে ঝামেলা রয়ে গেছে গা নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশাআল্লাহ দুই নম্বর হলো ওই নবীকে মহাব্বত করার লক্ষ্যে আমরা সব সময় সুন্নত ওয়ালা উম্মত হয়ে থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতে আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না

আল্লা তালা জন্নতুল ফিরদোসের উচুমা দান করেন এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মারানা মুফতি ইমাদুদ্দিন সাহেব আলিয়া এবং মারানা মুজিবুর রহমান অসংখ্য উলামায়ে কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহাদাকে আপনি কবুল করেন আয় সবার হায়াতকে আপনি লম্বা করে দেন আল্লাহ sehat কে ভালো রাখেন আফিয়াতের जिंदगी দান করেন ওয়া রাফআনা লাকা যিকরাক সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন বিবেকে ঝুলছে তালা তাগুতের ভয়ে রক্ত মদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাতো ঢুকিল ঘরে دیکھینا کوے کو ند ہم جینس با ہم جنس چے پرواز چپرواس تربا با تربا زباباز اللہم صلی علی محمد و علی محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ইসলামী মহাসম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আগত মেরে হোফতে জিগার তলবা আজিজ আগামী প্রজন্মের জিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আসছেন আমার সেরে তাজ হজরত ওলামা ইকরাম বুজুগ ওলামা একরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসির করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীর সাহেব ওলামা একরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এই আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরাশক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের মোহাবত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সাল্লাম সেই বিশ্বনেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আস অদিও আসে আখনি জামা নবীর উন্্মথ হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর বিশ্ষবের এই বক্তব্য আখা বিরাস্্র বুজুরব উলামায় ামদের এই বক্তব্য কায়েদা মিল্লাভ দুুলার বাবু বা্যবনগুী রক্ষ্ম তুলয় েলেনসহ ও সংখুল আমায় এবং সেই লক্ষ্যই যাত সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিলের উত্তোলন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখন যারা কাদিয়ানীদের দুশর যারা খদ্দরের বক্তার করে কলম কলකට চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে ঐক্য দূর করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে আল্লাহ আল্লাহ সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মোসাল্লাম মহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তা আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবা একরামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুন্নতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সহবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াব যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপাণ চেষ্টা করব। এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আল্লাহুল আজিজ আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমিন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গুণাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারা হাজিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্নত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই সুন্নত আছে যেখানে আমরা আসি আসতে কথা কয় সুন্নত তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা